উত্তপ্ত রণক্ষেত্র।
উদয়ন গুহ উদয়ন গুহর যে গাড়ি, সে গাড়ির কাঁচ ভেঙে গেছে। উদয়ন গুহর গাড়ির কাঁচ ভেঙে গেছে। হ্যাঁ, উদয়ন গুহর গাড়ির কাঁচ ভেঙে গেছে।
উদয়ন গুহ বলছেন তার গাড়ির কাচ ভেঙে দেওয়া হয়েছে, এমনটাই জানাচ্ছিল শুভ্রাংশু সিনিয়র এডিটর এই মুহূর্তে।
বলে দিচ্ছি যে কেউ এখন এখানে কোনো ঝামেলার কোনো ব্যাপার নেই। যে ঘটনাটা ঘটেছে সেটা তোমরা সত্যিকারের সেই ঘটনাটাকে তুলে ধরো।
আমরা সেই খবরটাই কিন্তু তুলে ধরেছি, আপনাকে প্রথম ওই কথাটাই আমরা বলেছি।
আমি আবারও বলছি যে তুমি যেমন খুশি খবর করো, কোনো আমরা চাইবো যে সত্যি ঘটনাটা রাজ্যের মানুষের কাছে উঠুক।
উদয়নদা কি হয়েছিল? উদয়নদা কি হয়েছিল? কিভাবে গাড়ির কাঁচ ভাঙলো?
গাড়ির কাজ এটা দেখে কি মনে হচ্ছে? গাড়ির কাজটা তো বাঁশের বাড়ি দিয়ে গাড়ির কাজটাকে ভাঙা হয়েছে।
গাড়ির কাঁচ
বিজেপির মিছিল থেকে নিশীথ প্রামাণিকের ইঙ্গিতে পরিষ্কার ওর প্ররোচনায় মদতে ওদের কিছু গুন্ডা আমার গাড়ির উপর আক্রমণ করে, আমার আমার অ্যাটেন্ডেন্টকে টেনে গাড়ির থেকে মেরে তাকে মারা হয়, প্রচণ্ডভাবে মারধর করা হয়েছে, প্রত্যেকটা গাড়িতে বাড়ি দেওয়া হয়েছে এবং পরিষ্কারভাবে একেবারে উত্তেজিত স্লোগান। এবং ওই যখন ওরখান থেকে পেছন থেকে খবর এলো, সাথে সাথে শুরু হলো পিঠের চামড়া তুলে নেব আমরা, এই ধরনের স্লোগান তৃণমূল কংগ্রেস উদয়ন গুহর নামে দেওয়া হচ্ছিল এবং তার থেকে আরও বেশি উত্তেজিত করে আমার গাড়ি আক্রমণ করা হলো, আমাদের যারা আমার সাথে ছিল তাদের উপর আক্রমণ করা হলো। তো এই ধরনের ঘটনা একজন সমাজ বিরোধী প্রার্থী হলে যা হয় সেই ঘটনাই ঘটছে আর কি বারবার।
নিশীথ প্রামাণিকও বলছে, অভিযোগ করছে যে উদয়ন গুহর নেতৃত্বে তার কনভয়ের উপর হামলা হয়েছে।
কোথায়, কবে?
একটু আগে অভিযোগ করেছে।
আচ্ছা, আমার আমার তো ঠিক আছে, আমার সাথে আমার শুধু পুলিশ বাহিনী নয়, সামনে আইসি কোতোয়ালি তিনি ছিলেন, তিনি যখন দেখলেন যে আমি আসছি, তিনি আমার গাড়িটাকে পার করে দেওয়ার জন্য তিনি সামনে তার গাড়িটাকে রাখলেন। তাহলে আমাদের গাড়িতে আইসি নিজে আমাদের নিয়ে আসছেন, আমরা আক্রমণ করলাম, এই ধরনের কথা। ওকে এখন মুখ বাঁচানোর জন্য এই কথাগুলো বলতে হবে। আসলে তো মাথা খারাপ হয়ে গেছে দিনহাটার মিছিল দেখে। দিনহাটার মিছিল এর ফলে ওর পাঁচ দিন ঘুম হবে না, তার ফলে আজকে এই ধরনের পাগলামি করছে।
উদয়ন গুহ এক বলছেন তাদের উপর হামলা হয়েছে, নিশীথ প্রামাণিক নিশীথ প্রামাণিক বলছেন তাদের উপর হামলা হয়েছে। এই অবস্থায় দাঁড়িয়ে আমি যেখানে দাঁড়িয়ে আছি গ্রাউন্ড জিরোতে, সেখানে যেটা রয়েছে হাজার হাজার মানুষের লাইন, গাড়ি দাঁড়িয়ে আছে, কোনো মানুষ যাতায়াত করতে পারছে না।
কে বলছে আপনাকে যাতে যাতে সব গাড়ি যাচ্ছে, দেখুন না আপনার, দেখুন না ক্যামেরা, দেখুন না,
যাতায়াত শুরু হয়েছে, যাতায়াত শুরু হয়েছে।
দেখতে পাচ্ছেন না, দেখুন না।
এই অবস্থায় দাঁড়িয়ে ওকে এই অবস্থায় দাঁড়িয়ে মানুষ উত্তেজিত হয়ে পড়ছেন, একের পর এক মানুষ উত্তেজিত হয়ে পড়ছেন। কিন্তু যেটা হচ্ছে যেটা সমস্যা হচ্ছে, যেটা সমস্যা হচ্ছে, যেটা সমস্যা হচ্ছে সেটা সমস্যাই দুই পক্ষের দুই পক্ষের সংঘাতে সাধারণ।
শুভ্রাংশু সঙ্গে থাকো, সঙ্গে থাকো। নিশীথ প্রামাণিক এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন। নিশীথ বাবু, এই মুহূর্তে।